শান্তি আশ্রমে একদিন পত্রিকার আঠারোতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। বনানী রায়। এপ্রিল শেষের এক রৌদ্রোজ্জ্বল সকাল। ভোরের সূর্যের প্রথম আলো সান ফ্রান্সিসকোর প্রসিদ্ধ ওল্ড টেম্পলের শিখর স্পর্শ করেছে। বেদান্ত সোসাইটির সামনে প্রত্যাশায় উন্মুখ উৎসাহী কিছু মানুষের সমাবেশ। সেন্টারের অধ্যক্ষ প্রবীণ সন্ন্যাসী পূজনীয় স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজের নেতৃত্বে আর ব্যবস্থাপনায় শান্তি আশ্রমের অধ্যাত্ম শিবিরে যোগদানে উৎসুক কিছু বেদান্ত অনুরাগী জড়ো হয়েছেন। এর মধ্যে আছেন বেদান্ত সোসাইটির সাধু ব্রহ্মচারীরা, Vedanta Society of Northern California কনভেন্টের আমেরিকান সন্ন্যাসিনীরা আর আমেরিকান ও ভারতীয় ভক্তেরা। বেশিরভাগই একে অপরের অপরিচিত বা স্বল্প পরিচিত, কিন্তু নেই অপরিচয়ের প্রথাগত ঔদাসীন্য। চোখাচোখি হলেই স্নিগ্ধ মৃদু হাসির উষ্ণতা আর আন্তরিকতা বুঝিয়ে দিচ্ছিল যে সামাজিক স্তর, জীবিকা বা মানসিকতায় প্রভেদ থাকা সত্ত্বেও এই মানুষগুলি যাত্রী একই তরণীর। শান্তি আশ্রমের আধ্যাত্মিকতায় ঋদ্ধ অপূর্ব পরিমণ্ডলে এই একটা দিনেই জীবনকে সমৃদ্ধতর করে নিতে উৎসুক সবাই। কিছুক্ষণের মধ্যেই ম্যাপে দিক নির্দেশ বুঝে নিয়ে শান্তি আশ্রমের উদ্দেশ্যে রওনা হয়ে গেল গাড়িগুলি। সান ফ্রান্সিসকো থেকে অনতি দূরে সান আন্তন উপত্যকায় ঊষর পার্বত্য প্রদেশে এক বিস্তীর্ণ ভূখণ্ড জুড়ে অবস্থিত এই শান্তি আশ্রম। জনবসতিবিহীন নির্জন স্থান, জলের অভাব, বিদ্যুৎ নেই। রিট্রিটের আগের দিন বেদান্ত সোসাইটির তরুণ আমেরিকান সাধু ব্রহ্মচারীরা কয়েকজন চলে গেছেন ওখানে টেন্ট খাটানো, পানীয় জলের ব্যবস্থা ইত্যাদি করার জন্য, যাতে সাধু ভক্তেরা পরের দিন কোনো অসুবিধায় না পড়েন। অসম্ভব পরিশ্রমী নিষ্ঠাবান মানুষগুলির প্রতি শ্রদ্ধায় হৃদয় পূর্ণ হয়। এরা পাশ্চাত্যের সেই প্রথম প্রজন্মের বেদান্ত অনুরাগীদের উত্তরসূরি, যাঁদের অদম্য উৎসাহ, সাহস, আত্মত্যাগ, নিষ্ঠা এবং সর্বোপরি সংগ্রামী মানসিকতা একদিন শান্তি আশ্রমকে যথার্থ রূপ দিয়েছিল।
স্বামী বিবেকানন্দের অগ্নিময় ব্যক্তিত্বের সংস্পর্শে এসে কিছু আমেরিকান তরুণ বেদান্তের ত্যাগের আদর্শকে গ্রহণ করে আত্মোপলব্ধির সাধনায় জীবন পাত করতে বদ্ধপরিকর হয়েছিলেন। কিন্তু মুশকিল হচ্ছিল, এই ত্যাগের আদর্শে উদ্বুদ্ধ মানুষগুলি কোথায় কিভাবে থাকবেন, কারণ এদেশে মাধুকরী ব্রত এক সম্পূর্ণ অপরিচিত ধারণা এবং ভিক্ষাজীবী সন্ন্যাসীও আমেরিকান সমাজ কখনো দেখেনি। এই সময় মিস মিনি সি বুক নামে এক ভদ্রমহিলা এগিয়ে এলেন এদের সাহায্য করতে। ক্যালিফোর্নিয়ার সান আন্তন প্রদেশে তাঁর একশো ষাট একর নিষ্কর জমি ছিল। জায়গাটি একেবারে নির্জন, লোকালয় থেকে বহু দূরে। নিকটতম বাজার, রেল স্টেশন প্রায় পঞ্চাশ মাইল দূরে। এই জমিটি মিস বুক স্বামীজিকে উপহার দেন একটি বেদান্ত রিট্রিট কেন্দ্র গড়ে তুলতে। কিন্তু স্বামীজি তখন ভারতে ফিরে যাচ্ছেন। তিনি সেই আদর্শবাদী মানুষগুলিকে বললেন, আমি তোমাদের কাছে এমন একজন হিন্দু সন্ন্যাসীকে পাঠাবো যিনি আমার উপদিষ্ট এই আদর্শকে জীবনে রূপ দিয়েছেন। ওই সন্ন্যাসী ছিলেন শ্রী রামকৃষ্ণ পার্ষদ স্বামীজির গুরুভ্রাতা স্বামী তুরীয়ানন্দ। স্বামীজি তাকে বললেন, হরিভাই, তুমি ওই অঞ্চলে গিয়ে আশ্রমটি গড়ে তোলো। শুধু তোমার নিজের সন্ন্যাস জীবনটি ওদের দেখাও, বাকি যা দরকার মা করে দেবেন। ভারতকে ভুলে যাও। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।